গাঁজা কাণ্ডে পুলিশের হাতে ধৃত দুই। সূত্রের জানা দাবি, এই গাঁজার মালিক সনক চৌধুরী। সে দীর্ঘদিন ধরে এই গাঁজা ব্যবসার সাথে জড়িয়েছিল। গোপন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিক গাঁজা সহ আটক করে সনক চৌধুরী এবং পরিমল দেবনাথকে। এই দুজনের বাড়ি বরপাথুরি এলাকায়। জানা যায়, ঋষ্যমুখ ব্লকের নলুয়া এলাকার উদ্দেশ্যে গাঁজার বস্তা নিয়ে যাওয়ার সময় ঝরঝরি এলাকায় প্রথমে পুলিশ তাদের আটক করে। জানা যাচ্ছে, এই ব্যবসার সাথে জড়িয়ে থাকা মালিক সনক তার TR 08 B 0468 নম্বরে টাটা টিয়াগো নিয়ে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ির সামনে প্রহরীর মতোই দাঁড়িয়ে থাকে, যাতে গাঁজাগুলি নিশ্চিন্তভাবে গন্তব্যস্থলে পৌঁছতে পারে। আর তাতেই মাঝে আটক করে ফেলে পুলিশ। সনক এই গোটা ব্যবসার সাথে জড়িয়ে আছে, তার সাথে জড়িয়ে আছে আরও বেশ কয়েকজন মাস্টারমাইন্ড। পরবর্তী সময় TR 03 3424 max গাড়ির পিছু ধাওয়া করে মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস। এই গাঁজা ভর্তি গাড়িটি প্রথমে জোলাইবাড়ি, তারপর বাইখোড়া হয়ে আবার মুহুরীপুর বিলোনিয়ার দিকে আসার সময় শেষমেশ রতনপুর এলাকায় গাঁজা সহ গাড়ির চালক পরিমল দেবনাথকে আটক করতে সক্ষম হয়। এই ম্যাক্স গাড়ি থেকে চার বস্তায় মোট 99 কেজি গাঁজা উদ্ধার করে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে নিয়ে আনা হয়। আবার অপরদিকে গাঁজা কারবারি সনক চৌধুরী বরপাথরি এলাকার বিজেপি নেতা স্বপন চৌধুরীর ছেলে বলে জানা যাচ্ছে। আর এতেই বেশ কিছু প্রশ্ন উঠছে। তাহলে কি একদিকে সরকার মরিয়া নেশামুক্ত ত্রিপুরা গড়তে, আর অপরদিকে শাসক দলীয় বেশ কিছু নেতৃত্বদের আস্ফালনে এই গাঁজা ব্যবসায়ীরা ছুট পাচ্ছে? Bureau report, social Bangla.
আপনার নাম?
পরিমল দেবনাথ।
বাড়ি?
বরপাথরি।
তো থানাতে আনছে কি রে?
মাল ধরা।
কি মাল?
হাতা হাতা গাঁজা।
গাঁজা কতটুক?
আমি তো কথা বলতাম, বস্তা লাগে।
আপনারা কোনান থেকে এডি আনতে আসছিলেন?
বাজার থেকে।
তো ধরছে কোন জায়গাতে?
সব বাজার থেকে বাজার হবে।
আপনারা ধরছে পুলিশে কোন জায়গা থেকে? এটা লই যাইতে লাগছিলেন কোনানে? হ্যাঁ? নলুয়া। এটা মানে কতদিন ধরে এই ব্যবসার লগে জড়িত?
স্যার, আমি আজকে নিছি।
এর আগে কোনো সময় নিছেন না?
আমি আর কোনোদিন নিই না।
সকাল আনুমানিক 6:30টা নাগাদ এসআই সঞ্জীব দেববর্মা, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নাম্বার হলো TR 03 3424 max গাড়ি এবং ওটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি।
গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হচ্ছে 99 কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি TR 08 B 0468 tata Tigor এবং ওই গাড়ির ড্রাইভারকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসে একটা কেস রেজিস্টার করা হয়েছে। PS case number হচ্ছে 35 of 2024 under NDPS Act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুজন।
তারা কি চালক ছিল গাড়ির?
হ্যাঁ, গাড়ি চালক ছিল।
টিগোরের ড্রাইভারকে স্যার কি কারণে আটক করা হয়েছে মূলত?
হ্যাঁ, এটা তদন্ত চলছে এবং সেটা ইনভেস্টিগেশন দেখা হবে।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া, 1লা মে থেকে 12ই মে 2024। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 300 টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। প্রতি 10 গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় 200 টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে 48টি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।